দুনিয়া আটকাই না ডাকলেও খাওয়াই না ডাকলেও খাওয়াই অনুগত অবাধ্য ইমানদার বেইমান আমি তো সবাইকেই দুনিয়া রিজিক দিচ্ছি দেখা কথা বলেন না কেন সূর্যের আলো কাফের বেইমানের বাড়িতে ওঠে না চাঁদের আলো ওঠে না দুনিয়া তারা ভোগ করছে কিনা বলেন আল্লাহ তালা বলে বান্দা দুনিয়া খাচ্ছ ভোগ করছ দুনিয়া নিয়ে মাতলামি করছ এটারে খুব তৃপ্তির কিছু মনে করো না দুনিয়াও খাইতে দে না আখেরা চিনো না কবর না মৃত্যু চিনো না জাহান্নাম বুঝো না জান্নাত বুঝো না আল্লাহর বই বলতে কিছু চিনো না শুধু মনে করছো খাইতেছো আর ঘুমাইতেস রাস্তার কুত্তার দিকে তাকাইও ওই ধুলো খায় আর ঘুমায় কুত্তাও খায় আর ঘুমায় কুত্তাও পায় পায়খানা করে কুত্তারও যৌন চাহিদা পূরণ হয় এজন্য কুকুরেরও বাচ্চা কাচ্চা হয় হয় না আল্লাহকে কেন ভুলে যাব আমরা মালিক কেন ভুলে যাব বা বলা ভুলে যায় কিভাবে একটা সেজিতা দিতে মন চায় না এক ওয়াক্ত নামাজ পড়ে মনতে মন চায় না তুই কোন মানুষের বাচ্চা তোরে জন্ম দিছে কয়ে মায়ের পবিত্র দুধের দুই বছর মায়ের পবিত্র দুধের অপমান করলি না এই জন্য আমরা প্রত্যেকে ফিকির করি তো যাই হোক বাপ আমার বলার উদ্দেশ্য হলো দয়া করে আমরা সবাই মনোযোগ দিই অল্প কুদ্দুর সময় দেখবেন যে দেখতে দেখতে শেষ হয়ে যাবে এই জন্য মেহরবানি করে সবগুলো ছেলে ভাই তোমাদের কাছে অনুরোধ বিশেষ করে হাতে ধরা যেই মোবাইল হাতে ধরে রাখছে এগুলা নামায় ফেলে হাতে ধরা মোবাইল এই হাতে দইরা রেকর্ড করেন বরং আমাদের চেহারার দিকে তাকাইয়া আল্লাহর ওয়াস্তে দুইটা কথা আল্লাহর কথা মনোযোগ দিয়ে শোনেন এতে লাভ হবে দিনের পর দিন বছরের পর বছর শুনলাম অথচ কিছুই আমি উপলব্ধি করলাম না এটা ইনসাফ না আল্লাহর কথা মানুষের পরিবর্তনের জন্য এ কোরআনের কথাগুলো আমাদের জিন্দিকি বদলাবার জন্য মসজিদে জুমার নামাজে প্রত্যেক জুমায় বয়ান হয় এক বছরে বাউন্ন সপ্তাহ চিন্তা করে দেখেন একটি বছরে বাউন্ন সপ্তাহ তাহলে বাউন্ন সপ্তাহ ইমাম সাপ আপনাদের জন্য নসিহত করে তো এভাবে যদি তিরিশ বছর চল্লিশ বছর ধরে শুনে থাকেন তাহলে আজকে কতদিন ধরে আল্লাহর কথা শুনতেছেন বছরে বাউন্ন তো এভাবে চল্লিশ বছর এভাবে তিরিশ বছর এভাবে পঞ্চাশ বছর অথচ এত লম্বা সময় আল্লাহর কথা শুনবার পরেও এখনো মিথ্যা বলা ছাড়তে পারলেন না এত লম্বা সময় আল্লাহর কথা বলা শুনবার পরেও বিড়ি সিগারেট খাওয়ার অভ্যাসটা ছাড়তে পারলেন না এত লম্বা সময় আল্লাহর কথা শুনবার পরেও চা দোকানের আড্ডা বন্ধ করতে পারলেন না নাচ গান দেখা টেলিভিশন দেখা ছাড়তে পারলেন না তো কখন ছাড়বেন বা সময় হবে কখন এক মুসলমান বাঁচে কয়ে বছর হায়াত তো একেবারেই ছোট্ট সংক্ষিপ্ত হায়াত তো সেখানে আমি যদি আখেরাতের কোনো প্রস্তুতি না নেই তো সময় হবে কখন তো মূল কারণ কি মূল কারণ হলো গাফল এই খামখেয়ালি বা ইমাম সাহেব ইমাম সাহেবের কথা বলে বয়স্ক মাস বয়সী কিছু মুসল্লি আছে এই বসে বসে জিমায় মসজিদে বসে বসে জুরায় আর কিছু ছেলে পেলে আছে তোমরা শুধু শুধু দুষ্টামি করো মসজিদে বসে কথাবার্তা ঠেলাঠেলি ধাক্কাধাক্কি ধাক্কা আরে ভাইয়া একজন মানুষ কতক্ষণ দুষ্টামি করে মস্কারি আর কি ফাতরামি কতক্ষণ আমরা মুসলমান আমাদের আল্লাহ আছেন আমাদের রসুল আছেন আমাদের কোরআন আছে আমাদের ইসলাম আছে আমাদের জিন্দিগি লাগাম ছাড়া না লাগাম ছাড়া হাইওয়ান জানোয়ারের জীবনই যদি হতো তো আল্লাহ তালা আমাদেরকে মানুষ মুসলমান বানাইতেন মুসলমান বানাইছেন আল্লাহ তালা একটা মহৎ উদ্দেশ্য একটি উদ্দেশ্য প্রতিটা মানুষকে আল্লাহ তালা উদ্দেশ্য নিয়ে বানাইছে আফা হাসিব তুম আন্নামা খালাক না আবাসান কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ তালা বলেন বান্দা তোমরা কি এই ভেবেছ যে আমি আল্লাহ তোমাদেরকে অনর্থক বানিয়েছি কোন উদ্দেশ্য নাই এমনি এমনি ও আন্না কুম ইলাই না তুর যাউন এবং আল্লাহ তালা বলেন তোমরা কি এই মনে করেছ বান্দা যে আমি আল্লাহর কাছে তোমাদেরকে ফিরে আসতে হবে না কি আমার কাছে আসতে হবে না তো উত্তর দেন বলেন উত্তর দেন না যে আমরা কি আল্লাহর কাছে ফিরতে হবে বলেন না সবাই বলেন ছেলেরা বলো ভাই ফিরতে হবে আমরা আল্লাহর কাছে তো তিনি কি কিছুই জিজ্ঞেস করবে না কোরআনে আয়া আল্লাহ বলেন আমি রবের কসম করে বললাম আল্লাহ নিজের কসম করে বললাম আমি আমার জাতের কসম করে বললাম বান্দা আমি কিন্তু তোমাদের সকলকেই জিজ্ঞেস করবো ফার অফ বিকে লানাস আলআন নাহুম আজমাইন আজমায়ীন মানে সকল একজনকে ছাড়বো না বান্দা আমি জিজ্ঞেস করব কি ভাবছো তো আল্লাহ তা আলা বলছেন ভাই ছেলেরা তোমরাও শুনো ভাই তোমার কল্যাণের জন্য বলতেছি আল্লাহ তালা বলেন বান্না আমি কিন্তু জিজ্ঞেস করবো একটা সেকেন্ড একটা নিশ্বাস আমার হিসাব থেকে বাদ যান লাহসাহু ও আদ্ আন আদ্দা আল্লাহ তা বলেন আমি তোমাদেরকে ব্যাষ্টন করে আছি এবং তোমাদের পুরা জিন্দগি গুনে গুনে রাখছি গুনে

আল্লাহ বলেন সাত আসমানে যা আমার সাত জমিনে যা তাও আমার আসমান ও জমিনের মাঝখানে যা তাও আমার সত্যবক জমিনের নিচে যা তাও আমার এই জন্য আমার বন্ধু আমার বাপ আমার ভাই আমার পর্দার আড়ালের মায়েরাও আমার জন্য আপনাদের জন্য আমরা সবাই এটা বোঝা আমাদের জিন্দিগির এক সেকেন্ড ফালতু হাসতে হাসতে বলা আর কাশতে কাশতে বলছেন মস্কারি করে বলছেন আর ঠাট্টা করে বলছেন ই কি করে বলছেন সমস্ত কিছু হিসাব হচ্ছে হিসাব দিতে হুম আতি হি অহাল কেয়ামতি ফারদা আল্লাহ তালা বলেন তোমরা সকলেই আল্লাহর সামনে কেয়ামতের দিন একজন একজন করে দাঁড়াবে একজন একজন আলাদা আলাদা ফারদান মানে ওয়াহিদা একজন একজন আলাদা আলাদা উত্তর দিতে হবে ثم لا আমার দেওয়া প্রতিটি নিয়ামত সম্পর্কে অবশ্যই আল্লাহ বলেন তোমাদেরকে জিজ্ঞেস করব হাসরের ময়দানে সে আল্লাহ ফেরেশতাদেরকে বলবে ওয়াকফুহুম ইন্নাহুম উলুন আমার বান্দাদেরকে লাইন ধরে দাঁড় করাও থেমো তাদেরকে থামাও দাঁড়াও ইন্নাহুম মাসউলুন তাদের সকলকে আজকে জিজ্ঞেস করব